বাংলাদেশ সরকারি কর্মচারীদের বেতন ভাতা নির্ধারণের মাধ্যম হচ্ছে সরকার ঘোষিত পে স্কেল। দেশে এ পর্যন্ত আটটি পে স্কেল ঘোষিত হয়েছে, যার প্রথমটি হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে এবং সর্বশেষটি হয়েছে দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালে ঘোষিত পে স্কেলটি ছিল অনেক দিক থেকে ভিন্ন, কেননা অতীতের তুলনায় এ স্কেলে বেতন বৃদ্ধির হার বেশি ছিল এবং পে কমিশন গঠনের কথাও বলা হয়েছিল। আগের কাঠামো ভেঙে বিশটি ধাপে বেতন ভাতা নির্ধারণ করা হয় এবং বেতন বৃদ্ধির হারও ছিল বেশ আকর্ষণীয়। অনেক দেশে পে কমিশন থাকে, যারা সবকিছু বিবেচনা করে সরকারি কর্মচারীদের বেতন ভাতা নির্ধারণ করেন, কিন্তু আমাদের দেশে সেটা হয় মন্ত্রণালয়ের মাধ্যমে। তখন বলা হয়েছিল পে কমিশন তৈরি করে পাঁচ বছর পর পর নতুন বেতন স্কেল দেওয়া হবে। যদিও বাস্তবতা ভিন্ন। দুই হাজার পনেরো সাল থেকে প্রায় নয় বছর অতিবাহিত হলেও পে কমিশন তো দূরের কথা, নতুন পে স্কেলই হয়নি। যদিও সবাই প্রত্যাশায় ছিলেন যে দুই হাজার বিশ একুশ সালে নতুন পে স্কেল পাওয়া যাবে, কিন্তু আজও আমাদের অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে। সর্বশেষ বাজেটের সময়ও আমরা আশা করেছিলাম, কিন্তু কোনো ফল হয়নি। এর ফলে সরকারি চাকুরেদের মনে এক ধরনের হতাশা তৈরি হয়েছে এবং এর কারণ অনুমেয়। বর্তমান সরকার অনেক দিক থেকেই ভিন্ন, তারা বৈষম্য নিরসনে কাজ করছেন বলে প্রত্যাশা নিয়ে এ লেখা। দুই হাজার পনেরো সালের পে স্কেলে বার্ষিক বেতন বৃদ্ধির একটি সহজ ও সরল সূত্র দেওয়া ছিল। বিশটি ধাপের জন্য মূল বেতনের সর্বোচ্চ পাঁচ শতাংশ বৃদ্ধির সুযোগ আছে। সাধারণত এগারো বিশতম ধাপে পাঁচ শতাংশ বৃদ্ধির সুযোগ থাকলেও এক দশম ধাপে সেটা তিন চার শতাংশ এ সীমাবদ্ধ। যদিও মূল বেতন বৃদ্ধির সাথে সাথে অন্যান্য সুবিধাও বৃদ্ধি পায়, কিন্তু সেটা যে বিশাল কিছু নয়। গড়ে হয়তো এক পাঁচ হাজার টাকা বৃদ্ধি পায়, অথচ একই সময়ে দৈনন্দিন জীবনের ব্যয় বৃদ্ধি পেয়েছে অনেক বেশি। কোনো কোনো জরিপের তথ্য মতে মানুষের আয় বৃদ্ধির হার চার ছয় শতাংশ, কিন্তু ব্যয় বেড়েছে প্রায় দশ শতাংশ বা এর চেয়ে বেশি। এটা একটা বেসরকারি তথ্য, কিন্তু সার্বিকভাবে যদি অনুসন্ধান করা হয় তাহলে প্রকৃত চিত্র এর চেয়ে খুব বেশি ভিন্ন হবে বলে মনে হয় না। বর্তমানে বাজারের যে পরিস্থিতি তা অতীতের সব রেকর্ড ভেঙে প্রতিনিয়ত নতুন রেকর্ড তৈরি করছে।